আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, তৃতীয় দফার ভোটে মুর্শিদাবাদে তৃণমূলের দফা রফা হয়ে গেছে বলে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কৃষ্ণনগরের সিপিআইএম প্রার্থী এস এম সাদির মহামিছিলে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে একথা বলে তৃণমূলকে আক্রমণ করেছেন। মোহাম্মদ সেলিম আরও বলেন, বিজেপি তৃণমূল আতাত এবং আরএসএসের সদর দপ্তর নাগপুর থেকে তৃণমূল এবং বিজেপিকে পরিচালনা করা হয়। মোহাম্মদ সেলিম আরও বলেন, ভাইপোকে বাঁচাতে পার্থকে খাঁচাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিল্লির মোদী সরকার এবং আরএসএসের সদর দপ্তর নাগপুরে গিয়ে হাত ধরেছে। সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় একের পর এক লুট করে চলেছে, ফলে মোদিবাবু এ বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। অন্যদিকে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বাম কংগ্রেসের সঙ্গে সমঝোতা করে লোকসভায় আসন সমঝোতায় ভোটে নির্বাচন আবার পড়ছি, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করছে। সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালকে সিবিআই ইডির মাধ্যমে জেলে ভরা হয়েছে বলে অভিযোগ করেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। 100% প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে প্রতিবন্ধকতাকে জয় করে পায়েল উচ্চ মাধ্যমিকে 554 নম্বর পেয়ে রেকর্ড গড়েছেন এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। খবর শুনছেন মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। লালবাগ থেকে সানারুল শেখ, মুর্শিদাবাদ বার্তা নিউজ।